Hello everyone, welcome to my channel মায়ামী। Pulao তো আমরা কম বেশি সবাই বাসায় তৈরি করে থাকি, তারপরেও দেখা যায় যে এটা অনেক সময় পারফেক্ট হতে চায় না। পোলাও রান্না করতে গিয়ে সব থেকে বেশি যে সমস্যাটি ফেস হতে হয় সেটা হচ্ছে পোলাওটা পারফেক্টলি ঝরঝরে হতে চায় না। আবার কখনো পোলাওয়ের চালটা ঠিকভাবে সেদ্ধ হয় না। তো চলুন দেখে নেই কি করে পারফেক্ট এবং ঝরঝরে পোলাও রান্না করা যায়। আমি রান্নার শুরুতেই কিছু কাজু বাদাম ভেজে নিব, সেজন্য দিয়ে দিচ্ছি তেল। তেলটা হালকা একটু গরম হয়ে এলেই দিয়ে দিব বাদামগুলোকে। এবারে এগুলোকে ভালো করে নেড়েচেড়ে ভেজে তুলে নিব। এবারে ওই একই কড়াইয়ে আমি সামান্য কিছু তেল অ্যাড করে নিচ্ছি। অ্যাড করে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। পোলাও মানেই যে অতিরিক্ত তেল ব্যবহার করতে হবে এটার কিন্তু কোনো মানে নেই। চাইলে অল্প তেলেও খুব সুন্দর করে পোলাও রান্না করা যেতে পারে। পেঁয়াজটাকে ভাজতে ভাজতেই এতে অ্যাড করে দিচ্ছি দুটো তেজপাতা এবং দুটো ছোটো এলাচ। পেঁয়াজটাকে একটু নরম করে ভেজে নিয়ে অ্যাড করে দিলাম এবারে আদা এবং রসুন বাটা। আদা রসুন দুটো মিলিয়ে এখানে আছে 1 টেবিল চামচ। পেঁয়াজ, আদা, রসুন সব কিছু একসাথে ভেজে নেওয়া হয়ে গেলে অ্যাড করে দেব পোলাওয়ের চাল। আমি আগে থেকেই হাফ কেজি চিনিগুঁড়া চালকে ভালো করে ধুয়ে পরিষ্কার করে সেটাকে আধা ঘন্টা মতো ভিজিয়ে রেখে এর এক্সট্রা পানিটাকে একটা স্ট্রেইনারে ছেঁকে চালটাকে রেডি করে রেখেছিলাম, সেটাকেই এবারে অ্যাড করে ভেজে নিচ্ছি।
পোলাও রান্নার ক্ষেত্রে অবশ্যই পোলাওয়ের চালটাকে আগে মিনিমাম 10 মিনিট হলেও ভিজিয়ে রাখতে হবে, যেটা পরবর্তীতে পোলাও সেদ্ধ হওয়ার জন্য ভীষণ জরুরি। আবার চালটাকে অতিরিক্ত ভাজাও যাবে না, অতিরিক্ত ভাজা হয়ে গেলে পরবর্তীতে ঠিকভাবে কুকড হতে যাবে না। চাল ভাজতে ভাজতেই দেখবেন একটা শনশন আওয়াজ হচ্ছে, তখনই বুঝে নিতে হবে যে রেডি। আমার চালটা ভাজা হয়ে গেছে, এবারে অ্যাড করে দিব পানি। যতটুকু চাল তার ডাবল পানি অ্যাড করে দিব, অর্থাৎ 2 পট চালের জন্য এখানে অ্যাড করে দিতে হবে 4 পট পানি। কিন্তু কেউ যদি গরম পানি ইউজ করে সেক্ষেত্রে 2 পট চালের জন্য 3.5 পট পানি দিতে হবে। আমি পোলাওয়ে আজকে দুধ ইউজ করছি না, তবে আপনারা চাইলে অবশ্যই ইউজ করতে পারেন। আমি পোলাওটাকে সাধারণভাবেই করে দেখানোর চেষ্টা করছি। তো এই পর্যায়ে আমি এটাকে ঢেকে দিচ্ছি, অপেক্ষা করছি এটা ফুটে ওঠা পর্যন্ত। পানি গরম হয়ে হালকা ফুটে ওঠা পর্যন্ত চুলোটাকে কিন্তু মিডিয়াম টু লো হিটে রাখতে হবে। এই তো ঢাকনা তুলে কিছুটা নেড়ে চেড়ে নিলাম। এবারে এখানে অ্যাড করে দিতে হবে স্বাদ মতো লবণ। আর 3টে চেরা কাঁচা লঙ্কা। একটু মিশিয়ে নিয়ে এটাকে ঢেকে হতে দিব আধা ঘন্টার মতন। এ পর্যায়ে চুলোর হিট থাকবে একদম লোতে। প্রায় 15 থেকে 20 মিনিট পর আমি ঢাকনাটা তুলে একটু নেড়ে চেড়ে মিশিয়ে দিচ্ছি। পোলাও রান্নাটা পুরোটাই লো হিটে করলে এটা যেমন ঝরঝরে হবে, ঠিক তেমনই হবে পারফেক্ট কুকড। এই তো আরও 10 থেকে 15 মিনিট দম দিয়ে নিয়ে আমার পোলাওটা কিন্তু এখন সম্পূর্ণ রেডি হয়ে গেছে। দেখুন এটা কতটা সুন্দর হয়েছে। এটা কিন্তু পারফেক্টলি সেদ্ধ হয়েছে, আর ঠান্ডা যত হবে ততই এটা ঝরঝরে হয়ে যাবে। সবশেষে এতে দিয়ে দিচ্ছি হাফ টেবিল চামচের মতন ঘি। চাইলে কিন্তু ঘিটাকে অ্যাভয়েডও করতে পারেন। আর দিয়ে দিব সেই শুরুতেই ভেজে রাখা বাদামগুলোকে। ব্যাস, আমার পোলাও রেডি। এবার এটাকে চুলা অফ করে ঢেকে রাখছি কিছুক্ষণ। এভাবে রান্না করে সার্ভ করার আগে পর্যন্ত ঢেকে রাখলে পোলাও হবে অনেক বেশি ঝরঝরে।
আমি পোলাওকে সার্ভ করে দিয়েছি এরকম নর্মাল রেগুলার চিকেন কারি দিয়ে। এরকম চিকেন কারির যদি রেসিপি আপনারা চান তাহলে অবশ্যই আমার ডেসক্রিপশন বক্সে দেখে আসতে পারেন, লিঙ্ক দেওয়া থাকবে। আমার টিপসগুলোকে ফলো করে একবার হলেও এই রেসিপিটাকে ট্রাই করে দেখবেন, আশা করছি নিরাশ হবেন না। তো এই ছিল আমার আজকের রেসিপি। আজ এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন। রেসিপি ভালো লাগলে শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন চ্যানেলটাকে, আর লাইক দিতে কিন্তু একদম ভুলবেন না। বাই।